একজন মানুষ সবচেয়ে কখন বেশি কষ্ট পায় জানেন? যখন তার পরিশ্রমকে কেউ মূল্যায়ন করে না, যখন তার প্রিয় মানুষটাই তাকে বুঝতে চায় না, যখন তাকে নিজের স্বপ্নগুলোকে গিলে রেখে পরিবারের স্বপ্নগুলোকে পূরণ করতে হয়, তখন তার কষ্ট হলো বেঁচে থেকেও ভেতরে ভেতরে ভেঙে পড়া। প্রতিটি মানুষই একটা ভরসা পাওয়ার মতো মানুষ খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। নুপুরের দাম 1000 টাকা হলেও তার স্থান পায়ে, আর টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। কর্মফল কখনোই মানুষকে ঠকায় না, যদি তা সৎ পথে হয়। তবে এটা নিশ্চিত, তোমাকে ঠকতেই হবে যদি তোমার কর্মে কারো মন ভাঙে। কাউকে খুশি করতে গিয়ে নিজেকে কষ্ট দিও না, সবাই তোমার কষ্টের মূল্য দেবে না। এই প্রজন্মে একটা বিশ্বস্ত সঙ্গী পাওয়া বিরল, তবে যদি খুঁজে পাও তবে তাকে যত্ন করে রেখে দিও। তুমি হারিয়ে যাওয়ার পর যখন বিজ্ঞাপন দিতে চাইলাম, পাশের দেওয়ালটায় তাকিয়ে দেখি সেখানে আরও একটা বিজ্ঞাপন দেওয়া আছে। সেখানে লেখা ছিল, প্রিয় মানুষ কখনো হারিয়ে যায় না, তারা নতুন কাউকে পেলে বদলে যায়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কোনোদিনও মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কোনোদিনও শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে কোনোদিনও বলা যায় না। বয়সটা বাড়ার সাথে সাথে কিছু সত্য জানতে পারবেন। 1, কোনো বন্ধুই চিরস্থায়ী নয়। 2, নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। 3, কেউ পরিশ্রম দেখে না, শুধু ফলাফলটাই দেখে। 4, আজ যা চাইছেন কাল হয়তো তার কোনো মূল্যই থাকবে না। 5, বাড়ির মতো শান্তি আর কোথাও নেই। 6, পরিবার আর অর্থই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 7, শৈশবই জীবনের সবচেয়ে সেরা সময়। মানিয়ে নিতে পারলেও কিছু কিছু বিষয় সব সময় মেনে নেওয়াটা সম্ভব নয়। মানুষ তখনই আপনাকে সস্তা ভাবতে শুরু করে যখন তার যোগ্যতার চেয়ে বেশি আপনি তাকে ভালোবাসা দিবেন। ময়লা শুধু রাস্তার পাশের ওই ডাস্টবিনেই থাকে না, কিছু কিছু মানুষের অন্তরেও থাকে, যারা আপনাকে মিষ্টি মিথ্যার পরিবর্তে তিক্ত সত্যটাই বলে। আমি বলবো, আপনি তাদেরকে সম্মান করবেন।
একবার কারো কাছে অবহেলিত হলে তাদেরকে আর পুনরায় বিরক্ত না করাটাই ভালো। মনে রাখবেন, সব ঝড় আপনাকে বিধ্বস্ত করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার রাস্তা পরিষ্কার করতে। মিথ্যাবাদীর সাথে কখনো তর্কে জড়াবেন না, আপনি কোনোদিনই জিততে পারবেন না, কারণ তারা তাদের মিথ্যাটাকেই বিশ্বাস করে। নিজেকে পরিবর্তন করা কঠিন, তবে অসম্ভবের কিছু নয়। আবেগ যদি শেখায় অভিযোগ করতে, তাহলে অভিজ্ঞতা শেখাবে চুপ থাকতে। তুমি জীবনে কতটা খুশি সেটা কোনো বড় বিষয় নয়, তোমার জন্যে কতজন খুশি হয়েছে সেটাই বড় কথা। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না, সে আবার শব্দের গুরুত্ব কি বুঝবে? যে বন্ধু একটু ভুল বোঝাবুঝির পর শত্রু হয়ে যায়, সে শুধু তোমার সাথে বন্ধু হওয়ার ভান করেছিল।